কোনো এক জলাশয়ে তিনটি মাছ বাস করত। তাদের মধ্যে একজন অতীব বুদ্ধিমান, একজন মাঝারি মানের বুদ্ধিমান এবং একজন নির্বোধ। একদিন সেখানে কয়েকজন জেলে এসে পরামর্শ করলো জাল এনে কিভাবে সেখান থেকে মাছ ধরে নেওয়া যায়। জেলেদের কথা শুনে সবচেয়ে বুদ্ধিমান মাছটি তৎক্ষণাৎ নালা দিয়ে অন্য জলাশয়ে চলে গেল। ইতিমধ্যে জেলেরা জাল এনে চারিদিক বন্ধ করে দিল। দ্বিতীয় মাছটি যখন দেখল যে সে আটকা পড়ে গেছে, তখন তার অর্ধেক বুদ্ধির জোরে নিজেকে মরার মতো করে পানির উপর ভাসিয়ে দিল। জেলেরা ওকে মরা মনে করে জালের বাইরে ফেলে দিল, ফলে সেও বেঁচে গেল। আর তৃতীয় নির্বোধ মাছটি ওদের জালে আটকা পড়ল। শিক্ষা, বিপদে পড়েও যে নিজেকে রক্ষার উপায় অবলম্বন করে না, সে মূর্খ। যদি তুমি খারাপ পরিস্থিতিতেও হাসতে পারো, তবে তুমি জিতে গেছো। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, একদিন যন্ত্রণাই তোমার জীবনের বড় শিক্ষক হবে। তোমার চেষ্টা কেউ দেখবে না যদি না তুমি সফল হও, আর প্রতিটি সফলতার পেছনে এই চেষ্টাই রয়েছে। একদিন হয়তো সবাই তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু তোমার তুমিটা তোমার সাথে থাকবে। তাই তাকে যত্ন করো, নিজেকে কখনো ভয়ের কফিনে বন্দি করো না, কেননা তোমার স্বপ্নগুলো জীবাশ্ম হয়ে যাবে। শুরুর আগেই ব্যর্থ হবার ভয় আসলে ব্যর্থতার সম্ভাবনাকেই বাড়িয়ে দেয়। পৃথিবীর বেশিরভাগ মানুষ একটা মারাত্মক রোগে আক্রান্ত, সেটা হলো অজুহাত। আর সেই রোগের থেকে পরিত্রাণ পাওয়ার চেষ্টার নাম সাফল্যের সিঁড়ি। জীবনে একা চলতে শিখতে হয়, কারণ ভিড় সাহস যোগায় কিন্তু পরিচয় কেড়ে নেয়। তোমায় শক্তিশালী হতে হবে, এই কারণে নয় যে তুমি কারোর উপর চাপ সৃষ্টি করতে পারো, বরং এই জন্যই যাতে তোমার উপর কেউ চাপ সৃষ্টি করতে না পারে। যদি তুমি তোমার জীবনের সিদ্ধান্ত না নাও, তবে অন্য কেউ তোমার জীবনের সিদ্ধান্ত নেবে না। নিজের মানসিকতায় পরিবর্তন নিয়ে এসো, সব কিছু সহজ মনে হবে।
যদি তুমি সমস্যাকে বড় করে দেখো তাহলে কখনো সমাধানের পথ খুঁজে পাবে না। ওপারের সমালোচনা যারা করে তারা আসলে নিজের সম্ভাবনাকেই তুলে ধরে। সমস্যাকে দেখে ভয় পেও না, সমস্যা আছে বলেই তোমার জীবনে জেতার সম্ভাবনা আছে। যে বলে তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, সে আসলে নিজের অপারগতা প্রকাশ করে, তোমার নয়। নিজেকে কখনো নিরাশ হবার অনুমতি দিও না। যারা ভয় পেয়ে পালিয়ে যায়, সাফল্য তাদের দুয়ারে কখনোই আসে না। নিজের ক্ষমতার ওপর কখনো সন্দেহ করো না। তুমি হয়তো জানোই না তুমি কত কিছু করতে সক্ষম। এভারেস্ট জয় কিংবা ছোট্ট কোনো কাজ শুরুটা কিন্তু হয় একটি পদক্ষেপ দিয়েই, তাই পদক্ষেপ নাও। কিছু মানুষ কেবল সফলতার স্বপ্ন দেখে, আর কিছু মানুষ তাকে বাস্তবে রূপ দিতে প্রতিনিয়ত চেষ্টা করে চলে। ভয় পাওয়াটা কোনো সমস্যা নয়, ভয় পেয়ে থেমে যাওয়াটাই সমস্যা। যে তোমাকে ব্যঙ্গ করে করতে দাও, দেখবে একদিন তুমি তার গর্বের বিষয় হয়ে উঠবে। তুমি অন্যের লেখা গল্পের চরিত্র হয়েও না, নিজের গল্প নিজেই লেখো। নতুন কিছু করতে চাইলে মুখে বলো না, করে দেখাও। কেউ যখন সাথে নেই তখন সামনের খোলা পথকেই আপন করে নিতে হয়। সবশেষে এই কথাটি মনে রেখো, শুধু জল দিয়ে গোসল করলে শরীরের ভাব বদলানো যায়, ঘাম দিয়ে গোসল করলে ইতিহাস বদলানো যায়। একদিন সবাইকে দুনিয়া ছাড়তে হবে, কিন্তু এমন কাজ করো যাতে দুনিয়া তোমায় ছাড়তে না পারে। অন্যের চরিত্র তারাই বিচার করে, যাদের নিজেদের চরিত্রের কোনো ঠিক থাকে না। কারো প্রিয়জন হতে গিয়ে প্রয়োজন হয়ে যাবে না। মনে রেখো, আম খাওয়ার পরে কিন্তু আমের আঁটি ছুঁড়ে ফেলা হয়। সম্পর্কের মধ্যে একবার হলেও বিশ্বাস ভাঙা খুবই দরকার, তা না হলে দুজনের সম্পর্কের মধ্যে দৃঢ়তা কতটা আছে বোঝা যায় না। সত্য বলার কারণে যদি তোমার চারপাশ শূন্য হয়ে যায়, তাহলে তুমি জানবে তোমার চারপাশ একদিন আবর্জনায় ভরা ছিল।
সত্যের জন্য সব কিছু ত্যাগ করবে, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করবে না। বন্ধু যতই খারাপ হোক তাকে কখনো ফেলে দেবে না। মনে রেখো, জল যতই খারাপ হোক তা কিন্তু আগুন নেভানোর কাজে লাগে। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, যাকে তুমি বেশি ভালোবাসবে পরে সেই তোমার দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করবে না, কারণ অসুস্থতা আর দরিদ্রতা কখন আসবে তা তুমিও জানো না। জীবনে তোমার স্বপ্নগুলো পূরণের জন্য বয়সের প্রয়োজন হবে না, শুধু চাই তোমার অক্লান্ত প্রচেষ্টা। তোমার আচরণ ও ব্যবহার তোমার জীবনকে সুন্দর ও মূল্যবান করে তুলবে। দায়িত্ব নিতে ভয় পাবে না, তাহলেই প্রতিদিন নতুন কিছু শিখতে পারবে। এই তিন ধরনের মানুষ থেকে দূরে থাকবে। এক, যে বেশি বোঝে। দুই, যে শুধু নিজেরটাই বোঝে। তিন, যে এক বললে দুই বোঝে। পরিচয় দ্বারা প্রাপ্ত কাজ কিছু সময়ের জন্যই থাকে, কিন্তু কাজ থেকে প্রাপ্ত পরিচয় সারা জীবন থাকে। প্রেম নয়, বরং ক্যারিয়ারকে গুরুত্ব দিন। প্রেম ভালোবাসা আপনা আপনি চলে আসবে। যাদের নিজের কোনো যোগ্যতা নেই তারাই অন্যদের নিয়ে বেশি সমালোচনা করে। সমালোচনা তারাই করে যাদের নিজের কোনো ভালো কাজ করার ক্ষমতা নেই এবং অন্যের ভালো কোনো দিন দেখতে পারে না। সত্যি যদি কোনো কিছু তোমার কাছে গুরুত্বপূর্ণ হয়, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। চেষ্টা কখনো ছাড়া উচিত নয়, কারণ চাবি গুচ্ছের শেষ চাবিটিও কিন্তু তালা খুলতে পারেন। নিজেকে অন্য কারোর মতো নয়, নিজেকে এমনভাবে তৈরি করো যাতে অন্যরা তোমার মতো হতে চেষ্টা করে। যে দেশে জুতা বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় রাস্তার ফুটপাতে, সে দেশে দুর্নীতিবাজ থাকে পাঁচতলায় আর গুণীজন থাকবে গাছতলায়। এটাই স্বাভাবিক।
টাকা দিয়ে একটি বিছানা কিনতে পারবে, কিন্তু ঘুমকে নয়। টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে, কিন্তু ভালো পরিবার তৈরি করতে পারবে না। টাকা দিয়ে ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময়কে নয়। টাকা দিয়ে বই কিনতে পারবে, কিন্তু জ্ঞানকে নয়। টাকা তোমায় অনেক বন্ধু দেবে, কিন্তু ভালোবাসা নয়। সম্পর্কে থাকলেও অনেকেই আপন হতে পারে না, কারণ আপন বাবা কাউকে আপন করে নেওয়ার জন্য। সুন্দর মানসিকতা ও সুন্দর মনের প্রয়োজন হয়, সেটা সবার মধ্যে থাকে না। জীবনটা আবার প্রথম থেকে শুরু হলে দারুণ হতো, ভুলগুলো সব শুধরে নিতে পারতাম। কি অদ্ভুত, তাই না? ভাগ্য সাথী নয়, তবুও মুখ ফিরিয়ে নেয়। বুদ্ধি লোহা নয়, তবুও জং লেগে যায়। আত্মসম্মান শরীর নয়, তবুও আঘাত লাগে। মানুষ আবহাওয়া নয়, তবুও বদলে যায়। নিজের মেয়ের প্রশংসা করাটা খুব সহজ, কঠিন তো বৌমার প্রশংসা করা। পৃথিবীতে সব থেকে আপন হলো চোখের জল, কারণ তুমি তাকে সুখের সময় না পেলেও দুঃখের সময় ঠিকই পাবে। তুমি ভেতর থেকে ভেঙে পড়েছ, সেটা কাউকে বুঝতে দিও না, কারণ মনে রেখো, লোকে ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়ে যায়। একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায়, আর একজন পাগল ভেবে শুধু অবহেলা করে যায়। তাদের থেকে দূরে থেকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে অসম্মান করে। পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্ক হলো বন্ধুত্ব। টাকা দিয়ে সব পাওয়া গেলেও মায়ের মতো স্বর্গ আর বাবার মতো ছায়া কখনোই পাওয়া যায় না। যখন তোমার পকেট ভর্তি থাকবে তখন তুমি ভুলে যাবে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে তুমি কে। ভালোবাসা এমন একটি স্বপ্ন যা পূরণ করতে দুজন মানুষের প্রয়োজন হয় এবং ভাঙতে শুধু একজন যথেষ্ট।
সাতটা রং না মিশলে যেমন রামধনু হয় না, তেমনই হাসি, কান্না, রাগ, বিশ্বাস, অভিমান, স্বপ্ন, কষ্ট, এই সাতটা জিনিস না মিশলে ভালোবাসা হয় না। ছেলেদের বলছি, মেয়েদের পিছনে ছুটে ভালোবাসার ভিক্ষা চাওয়ার জন্য তোমার বাবা মা তোমাকে জন্ম দেয়নি। কর্মের পেছনে ছোট, কর্ম ভালো হলেই মেয়েদের বাবা মা একদিন তোমার পিছনে ছুটবে। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব সত্য। হাসিটা সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জল কোনো এক বিশেষ মানুষের জন্য পড়ে। বিশ্বাস খুব ভয়ানক জিনিস, না দেখা যায় না ছোঁয়া যায়, তবে এটা একবার হারালে সব কিছু হারিয়ে যায়। শিক্ষা মানুষের ভদ্রতার পরিচয় বহন করে না, আচরণই ভদ্রতার পরিচয় দেয়। দুই পায়ের মতো জীবনযাপন করা উচিত। ঠিক যেমন এক পা এগিয়ে গেলেও অহংকার করে না এবং অপর পা পিছিয়ে থাকলেও লজ্জিত হয় না, কারণ তারা উভয়েই জানে তাদের অবস্থান পরিবর্তন হবেই। টাকা দিয়ে সব কিছু কেনা গেলেও যোগ্য সম্মান আর খাঁটি ভালোবাসা কখনো কেনা যায় না। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে। এক, হাসির মাঝে লুকিয়ে থাকা দুঃখ। দুই, রাগের পিছনে থাকা ভালোবাসা। তিন, চুপ থাকার পিছনে কারণ।